হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই তোমরা খুব খুব ভালো আছো আর আমরাও খুব ভালোই আছি। অনেক দিন পর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজ যাচ্ছি মেলায়। আমরা চারজন মিলে মেলায় যাচ্ছি। আগেই তোমাদের দেখিয়েছিলাম যে রেডহিলে মেলা এসছে, তো সেই মেলাতেই আজ আমরা চলে যাচ্ছি চারজন মিলে।
কন্টিনিউ ওয়াক করলে
এই মেলাটা না আমাদের বাড়ির একদম কাছেই বসেছে, তো বাড়ির পাশে মেলা বসেছে, যাব তো আমরা নিশ্চয়ই। কদিন আগে থেকে প্রস্তুতি পর্ব চলছিল ঠিকই মেলার, আমি এটা আগের ভিডিওতেও দেখিয়েছি। তো অনেক দিন ধরেই ভাবছি আসবো আসবো করে আজ কিন্তু চলেই এলাম।
এখন সন্ধ্যে সাতটা পঁচিশ মতো বাজে। ভীষণ গরম আজকে ইউকেতে। কাল অবধিও এত গরম ছিল না, আজ আজকে খুব গরম পড়েছে হঠাৎ করেই। যাই হোক, এখন মেলায় ঢোকা যাক। কোনটায় কোনটায় চড়ি না চড়ি সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
প্রথমেই কিন্তু টিকিট কাটার পালা। টিকিটটা কাটা হয়ে যাওয়ার পরেই এরকম দুজনকে দুটো ব্যান্ড পরিয়ে দিল আমাদের। এরকম ব্যান্ড না আমি যখন নিকো পার্ক গেছিলাম তখনও কিন্তু পরেছিলাম, আমার বেশ এখনও মনে আছে। বেশ অনেকগুলোই না রাইড আছে, তাই ভাবলাম সবগুলোতেই চড়বো, এমন টিকিট কাটা যাক। তাই জন্য আমরা দুজনেই এরকম সবগুলো যাতে চড়তে পারি সেরকম টিকিট কাটলাম। দুরকম অপশান ছিল, একটা ছিল এরকম সবগুলো রাইড যাতে চড়তে পারি সেরকম ব্যান্ড, আর একটা ছিল টোকেন কাটার অপশান। তো যে যটা টোকেন কিনবে সেরকম অনুপাতে সে চড়তে পারবে। এক একটা টোকেনের দাম ছিল ওই তিন পাউন্ড মতো, মানে ওই ভারতীয় টাকায় তিনশো টাকা। আর আমরা যেই ব্যান্ডটা পরেছিলাম চোদ্দো পাউন্ড দাম ছিল, মানে ওই ভারতীয় টাকায় চোদ্দোশো টাকা মতো। আর ওরা যেহেতু কোনো রাইডে চড়বে না, তাই জন্য কিন্তু ওদের এন্ট্রি ফ্রি দিয়ে তারপর ঢুকতে হলো। দেখতে দেখতে কিন্তু আমাদের এইটা নিয়ে দু নম্বর রাইডে উঠে পড়লাম।
হুম, এটা ঘুরছে না কোনোভাবে ওদেরটা, দেখো।
প্রথম দুটো চড়া হয়ে গেছে, এবার কিন্তু তৃতীয় নম্বর যেটা চড়বো মেলার মধ্যে এটাই সবচেয়ে বেশি আকর্ষণীয় আর সবচেয়ে বেশি ভয়ের। হ্যাঁ, এই রাইডটা
এইটা চড়ার খুব ইচ্ছা করছে, বাট ভয়ও খুব লাগছে।
টাটা।
খুব ইচ্ছা করছিল সত্যি কথা চড়তে, কিন্তু ভীষণ ভীষণ ভয় লাগছে। যাই হোক, ঠাকুরের নাম নিয়ে উঠে তো পড়ছি, তারপরে দেখা যাবে কি হয় না হয়। লাইনে দাঁড়ালাম, তারপরে এক এক করে সবাই ঢুকলো, আমরাও কিন্তু ঢুকে গেলাম। ও মা, ঢুকে গিয়ে দেখি আমরা তো আর উঠতে পারছি না, দুজনের একজনও উঠতে পারছি না, কারণ বেশ উঁচু ছিল। তারপরে ওখানকারই যে মানুষটা ছিলেন, এত ভালো লাগলো, উনি পা ধরলো, তারপরে আমাদের উঠিয়ে দিল। আমরা তো প্রথমে একটু লজ্জাই পাচ্ছিলাম, কেউ আমাদের পা ধরে এরকম ওঠাবে সেটা তো ঠিক ভালো লাগছে না, কিন্তু উনি আমাদের ফোর্স করলো যে না তোমরা ওঠো।
আমি পা ধরছি, ঠিক উঠতে পারবে। আমি এরকমই সবারটা উঠিয়ে দিই। যাই হোক, তারপরে বলার পরে আমরা উঠলাম। হ্যাঁ, এবার কিন্তু চলা শুরু হয়ে গেছে। কী ভয়ানক ব্যাপার, আমার তো ভীষণ ভীষণ ভয় লাগছিল। যাই হোক, আমি একটুখানি পর থেকে কিন্তু পুরোটা টাইম চোখ বুজেছিলাম। আমার ভীষণ ভয় লাগছিল, তাই জন্য আমি পুরোটা টাইম চোখ বুজেছিলাম। কী হলো না হলো কিছুই জানতে পারলাম না, কারণ আমি মনে করছিলাম যে চোখ বুজে থাকলে কি হচ্ছে না হচ্ছে আমি কিছু দেখতে পাচ্ছি না, জানতে পারছি না। যাই হোক, তার মানে আমি সেভ আছি। সবাই মিলে কিন্তু আমরা বেশ চিৎকার করছিলাম। আসলে খুব ভয় লাগছিল যখন ওপরে উঠে দাঁড় করিয়ে দিচ্ছিল, ওই টাইমটা বেশ ভয় লাগছিল। শুধু দাঁড় করিয়ে দিচ্ছিল না, ওপরে উঠে আবার ঘোরাচ্ছিল। যাই হোক, এবার কিন্তু আমি চোখ খুলে নিয়েছি। যখন না আমি ফিল করলাম নিচে নেমে গেছে এবার, তখন আমি আমার বান্ধবীকে জিজ্ঞাসা করছি পাশ থেকে, এবার কি চোখ খুলবো, তুমি কি চোখ খুলে আছো? ও বলছে হ্যাঁ হ্যাঁ, এবার তুমি চোখ খুলতে পারো। এবার নিচে নামিয়েই দিয়েছে। যাই হোক, তারপরে চোখ খুললাম আর নেমে কি হাসি আর লজ্জাও লাগছিল যে এত চিৎকার করলাম, তারপরে বেশ এখন হাসছি কিন্তু। তারপরে নামার সময় তো সেই একই প্রবলেম, এত উঁচু নামতে আবার কষ্ট হচ্ছে। যাই হোক, আবার নামতে পারছিলাম না, ও আবার আমাকে ধরলো, তারপরে নামলাম। নামার পরে তো আবার পায়ে লাগলো একটুখানি, পাটা আবার বেশ একটুখানি মুড়িয়ে নিলাম, তারপরে ঠিক হলো। হ্যাঁ, আমরা কিন্তু চশমাটা খুলে নিচে রেখে দিয়েছিলাম, তারপরে নামার পরে চশমাটা আবার পরে নিলাম। আবার নামতে নামতে বলছিলাম আর আমি চড়ছি না, বাপরে বাপ মাথা পুরো ঘুরে গেছে। হ্যাঁ সত্যি খুব মাথা ঘুরে গেছিলো, কারণ এত জোরে জোরে ঘোরাচ্ছিল, মাথা এত ঘুরিয়ে গেছে। এরপর না নেবে কিছুক্ষণ রেস্ট নেব, তারপর নেক্সট রাইডে চড়ার পালা।
সাইডের দিকে বসো, বেশি আনন্দ কিন্তু।
এরপর যেটায় চড়ছি এটা কিন্তু বেশ মজার, কোনো ভয় লাগছিল না, কিন্তু বেশ মজা লাগছিল। এখানে তো অনেক বাচ্চাদের নিয়েও চড়ছিল অনেকে, ছোট ছোট বাচ্চাদের নিয়ে। তারপরে এই গাড়িটা, এই গাড়ি কিন্তু আমি কিছুতে চড়তে পারছিলাম না, বারবার গিয়ে ধাক্কা খাচ্ছিলাম। সবাই কি সুন্দর চড়ছিল দেখছিলাম, হয়তো সবার গাড়ি চালানোর এক্সপিরিয়েন্স আছে বলে এখানকার বেশি মানুষেরই গাড়ি চালানোর এক্সপিরিয়েন্স আছে, আর আমার তো নেই, আমি তো সেই চালাতেই পারছি না, একে তাকে গিয়ে ধাক্কা মারছি বারবার। তারপরে না লাস্ট অবধি নেমেই গেলাম। হ্যাঁ, এইগুলো কোনো রাইড না, এগুলো নানান রকম অ্যাক্টিভিটি, বেশ মজার মজার অ্যাক্টিভিটি, ছোট বড় সবাই করতে পারে। তাই জন্য আমিও কেন বাদ যাব, আমিও কিন্তু করে নিচ্ছিলাম। এই অ্যাক্টিভিটিগুলোর মধ্য দিয়ে যেতে হবে ওপরে, তারপরে এই যে এই পাইপটা দিয়ে নামতে হবে। হ্যাঁ, এবার বলি, পুরো অ্যাক্টিভিটি করে করে তিনতলায় উঠতে হবে। নানান রকম অ্যাক্টিভিটি আছে, এরকম করে করে তিনতলায় উঠতে হবে। তারপরে তিনতলা সমান বাড়ি থেকে নিচে এই পাইপের মধ্যে গোল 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 করে ঘুরে তারপরে নামতে হবে। এটাই হচ্ছে মেন আকর্ষণ। আমরা কিন্তু তিনতলা বাড়ি সমান উপরে উঠে গেছি, তারপরে কিন্তু ওই পাইপ দিয়ে নাবার পালা। উপর থেকে ভিউটা না ভীষণ সুন্দর লাগছিল মেলার, তাই জন্য দাঁড়িয়ে একটু ফটো তুলে নিলাম। আমরা দুজনেই কিন্তু ওই পাইপ দিয়ে গোল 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 করে নিচে নেমে পড়লাম। খুব ভালো মজাদার লাগলো। যাই হোক, নিচে নেমে এবার দেখছি কি খাওয়া যায় কি খাওয়া যায়, তাই জন্য খাবার স্টলের এই জায়গাগুলোতে এলাম। দেখলাম এসে এখানে একটা আইসক্রিমের দোকান, একটা ডোনাটের দোকান আর একটা ওই বার্গার পিৎজার দোকান। যাই হোক, খাবার দোকানগুলো না একদমই পছন্দ হলো না। আমাদের মতো ওখানকার মেলার মতো যদি একটুখানি ফুচকা ঝালমুড়ি থাকতো না, বেশ ভালো হতো। সেটাই আমরা দুজন মিলে বলা বলি করছিলাম। দু আড়াই ঘন্টা লাফালাফি, ঝাপাঝাপি, আনন্দ, মজা, গল্প করে কিন্তু সন্ধেটা বেশ ভালো কাটলো আর মজাদার কাটলো। তারপরে এখন বাড়ি ঢোকার পালা। বাড়ি ঢুকে ভাবছি কী রান্না করব কী রান্না করব। তাই জন্য ঘরে ছিল একটু চিকেন, তাই জন্য এই চিকেনটাই করে ফেললাম। রাত্রেবেলার মেনুতে আজ চিকেন আর ভাত, ব্যাস আর কিছু না। কারণ সন্ধেটা বেশ ভালো কেটেছে ঠিকই, কিন্তু এত লাফালাফি ঝাপাঝাপি করেছি, বেশ কিন্তু টায়ার্ডই লাগছে। তো আজকের এই সুন্দর সন্ধেটা তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। আজকের ভিডিওটা এইটুকুনি, দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।